একশো টাকার জন্য মাংস কিনতে পারতেছেন এক কেজি আর কি। এখন একটু সাহায্য করবেন একশো টাকা দিয়ে? দেখি কেউ দেয় নাকি, বুঝছেন?
দিত নাকি আপনারে দিব, টাকা টাকা আছে দিব, আর তিন পরিচয় টাকা দিব বেশি।
আচ্ছা,
তিন পরিচয় ছাড়া দিয়ে কেউ
পরিচিত নাহলে দেয় না।
দেয় না, পরিচয় ছাড়া দেয়।
আচ্ছা দেখি
আচ্ছা দেখেন আরো দু চারটে রিক্সাওয়ালা দেন।
দেখি দুই, হ্যাঁ আচ্ছা। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
বাজার করতে আসছিলাম বুঝছেন, মাংসের কেজি কত জানেন? গরুর মাংস
গরুর মাংস আমি বোধ হয় সেই কোরবানির পর থেকে আর আমি কিনেও নি ও জানিও নি।
জানেন না? আচ্ছা আচ্ছা,
তবে শুনেছি সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি, আটশো টাকা।
আটশো টাকা বলে। হ্যাঁ, এখন আমি আমিও সাতশো মনে করে আনছিলাম টাকা, এখন বাজার করার পরে এখন মাত্র সাতশো টাকা আছে। একশো টাকার জন্য মাংস কিনতে পারতেছেন এক কেজি আর কি। এখন একটু সাহায্য করবেন একশো টাকা দিয়ে? পারলে আবার দিয়ে দিব অন্য অন্য সময় দেখা হইলে।
আমি তো একশো টাকা ভাড়া মারছি, তাহলে নিয়ে নিয়ে একশো টাকায় আমি একশো টাকা ভাড়া মারিছি।
হ্যাঁ, একশো টাকা দিয়ে দিবেন?
এখন যদি আপনারা একশো টাকা যদি গোশ, একশো টাকা যদি গোশ না হয় তাহলে তো দেওয়াই লাগে।
আচ্ছা দেন তাহলে। আপনার দিব কিভাবে?
হ্যাঁ,
আপনার কী নাম? আবার অন্য সময় আসলে খুঁজবো যে।
আমার নাম মোহাম্মদ শাবান আলী, আমার নাম্বার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বার নিয়ে নিই। আচ্ছা আপনি থাকেন কোথায়?
আমি এই যে হাজারিবাগ থাকি, তোমার এই যে পার্কের নিচে।
আচ্ছা আমি এদিকে আসলে ফোন দিব আপনারে, আপনি এসে নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, দিন আলহামদুলিল্লাহ।
আর যদি মনিটরে যাই মাফ করে দিয়েন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এরকম আর কারোর সাহায্য করছেন কখনো? কেউ চাইছে আপনার কাছে?
না, আমার কাছে আজ পর্যন্ত কেউ চাইনি, কেউ কোনদিন চাইনি।
তাই না? হ্যাঁ আচ্ছা, ধরেন আপনি একশো টাকা রাখেন বলতেছি। আসলে আমি এতক্ষণ দেখতেছিলাম বুঝছেন, যে আসলে মানুষের বিপদ আপদ থাকতে পারে, ঠিক না?
জি জি
আজকে আমার হয়তো টাকা আছে, হয়তো কালকে নাও থাকতে পারে, ঠিক না?
জি,
তো এরকম বিপদ আপদে মানুষ পড়তেই পারে, কেউ কাউকে সাহায্য করে কিনা। তো আমি আপনাদের মতো রিক্সাওয়ালা আমাদেরকে অনেককে জিজ্ঞেস করছিলাম যে একশো টাকা দেন, কারো এখন বের হইছেন, কারো সমস্যা আছে, থাকতেই পারে সমস্যা, তো কেউ দেয় না, আপনি দিচ্ছেন, এই জন্য আপনারা একটু ছোটো হাদিয়ে দিব।
আলহামদুলিল্লাহ
এই বাজারটা আমি করছি মূলত যে আমাকে একশো টাকা দিবে ওনাকে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঈদে বাড়ি যাবেন না?
যে বাড়ি যেতে পারবো। হ্যাঁ, যে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে তোমার, শনিবারে শুনছি ঈদ, তো ওই শুক্রবারের দিন হয়তো নাইটে উঠতে পারি।
বাড়ি যাবেন না ঈদে? আচ্ছা হ্যাঁ, শনিবারই। দেশে বাড়ি কোথায়?
ঝিনাইদহ।
আচ্ছা, এখান থেকে ভাড়া কত যাইতে?
এখান থেকে ভাড়া আটশো টাকা টাকা ভাড়া নেবে, আর দুইশো টাকা টাকা এমনি খরচা লাগে, পকেট খরচ হাজার খান টাকা লাগে।
মানে হাজার খরচ হয়ে যায়। আচ্ছা, এবার ঈদে আমার টাকা দিয়ে বাড়ি যাবেন, ঠিক আছে?
ধরেন এখানে এক হাজার টাকা আছে, গুনে নেন,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এক হাজার।
ঠিক আছে?
এখানে
হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে একদম,
এক হাজার টাকা আপনি আমার দিলেন,
জি, এটা দিয়ে বাড়ি যাবেন, গাড়ি ভাড়া দিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহ তোমার হাত দারাজ করুক, আল্লাহ তোমার এরকম দীর্ঘস্থায়ী আল্লাহ তোমার হাত দেখায় এবং মানুষকে এরকম উপকার করার দান আল্লাহ তোমার তৌফিক দান করুক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সময় নষ্ট করতে চলে যান, ভাড়া ভাড়া, ঠিক আছে।
ফি আমানিল্লাহ।
আচ্ছা আর কিছু বলবেন?
না না, তো বলার কিছু নেই, কিন্তু কোনোভাবে আপনার এরকম মানুষ বাংলাদেশে আছে এটা তো
হ্যাঁ, কাঁদতেছেন কেন? হ্যাঁ দেখি দেখি, কাঁদেন কেন? কাঁদেন না, কাঁদেন না, চোখটা মোছেন। কেন থাকবে না? বাংলাদেশে আমার চেয়ে আরো ভালো ভালো মানুষ আছে, আপনার সামনে পড়ে নাই হয়তো। ভালো মানুষ আছে দেখেই তো পৃথিবীটা এখনো আছে।
জি জি, এটা তো অবশ্যই।
আপনি আপনি তো আমার থেকেও ভালো, আপনি একশো টাকা একশো টাকা ইনকাম করে একশো টাকায় দিচ্ছেন। আমার কাছে তো আলহামদুলিল্লাহ টাকা আছে দেখে দিতে পারছি। আপনার কম টাকা থেকে আপনি পুরোটাই দিয়ে দিচ্ছেন আমাকে, তাইলে ভালো মানুষ আমি না আপনি? অবশ্যই আপনি ভালো মানুষ। যান, মন খারাপ করুন না, ঈদে চলে যান বাড়িতে রিল্যাক্সে, দোয়া করি।
ফি আমানিল্লাহ, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম।
ওয়ালাইকুম। নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত না? হ্যাঁ,
পড়ি কিন্তু সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ হয় না।
ও আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার রাখছি, আসলে আবার ইনশাল্লাহ ঈদের পরে ফোন দিব। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম।